ভাই, ও ভাই, আওয়াজ ভাই, ও ভাই।
সো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেটা নিজের জীবনের ওপর অনেক বড় ঝুঁকি হয়ে যাচ্ছে। আমি কথা বলছিলাম এই গুহাটার, যেটার ভিতরে ঢোকার পর চারিদিকটা অন্ধকার ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। এই গুহাটার মধ্যে এরকম ভাবে ছোট ছোট বক্স করা আছে, যেটার ভিতরে এতই অন্ধকার ছিল কাছ থেকে আলো দিয়ে না দেখা পর্যন্ত ভিতরের কিছুই দেখা যাচ্ছিল না। আর সবাই বলে এরকম গুহার ভিতরেই নাকি ভূত থাকে, ভূতের সাথে দেখা হবে নাকি জানি না, কিন্তু এসব খড়কুড়া ছিঁড়া কাপড় জামা দেখেই তো আমার পুরো হুঁশ উড়ে যাচ্ছিল। মনে হচ্ছে যেন কেউ এর ভিতর কালো জাদু করে। গুহাটার ভিতর যতই যেতে থাকি ততই ভয়ঙ্কর হতে থাকে। এই গুহাটার একটা রহস্য আছে, এটার নাকি কেউ কোনোদিন শেষ প্রান্ত দেখতে পায়নি। সবাই বলে মাঝখানে একটা দেওয়াল পড়ে যায়। এত অন্ধকারের মধ্যে যাওয়ার একটাই কারণ ওই রহস্যটা খুঁজে বের করা। কিন্তু আমরা কি পারবো এর শেষ সীমানায় পৌঁছাতে? অন্ধকারের মধ্যে এরকম জিনিস হঠাৎ দেখলে এমনিতেই ভিতরটা শুকিয়ে যাবে। অনেকক্ষণ পর আমার চোখে পড়ে একটা আলোর ছিটা। আমি কোনো কিছু না ভেবে মোবাইলের লাইটটা বার করে তাড়াতাড়ি যাচ্ছিলাম ওই জায়গাটা দেখার জন্য।
I've been watching you. I know what you've been doing.
So finally সেই জায়গাতে এসে পৌঁছে গেছি যেখান থেকে আলোর ছিটাটা আসছিল।
You can't hide from me. I'm always here, even when you're asleep.
আর এরপর যাওয়ার কোনো রাস্তা নাই, এটাই ছিল এই গুহার শেষ সীমানা। দেখো এখানটাতে একটা ফাঁক আছে যেখান থেকে পুরো নিচেটা দেখা যাচ্ছে।
এদিকে আর কিছু না, আর এখান থেকে যদি পড়ে যায় না শেষ পুরো। এই দেখ নিচেটা দেখা, কাপড় পড়ে আছে দেখা,
Knock knock. Who's there?
কাপড় আছে।
Your nightmare.
চলো এবার এখান থেকে আস্তে আস্তে বেরোনো যাক। সো এখানে ভূত টুত কিছুই তো ছিল না, কিন্তু অনেক ছেঁড়া কাপড় জামা পড়েছিল, মনে হচ্ছে এর আগেও এখানে কেউ এসেছিল। আর এখান থেকে বেরোনোর একটাই রাস্তা আছে, এই ছোট বড় ফাঁকটা দিয়ে বেরোতে হবে, যেটা এই গুহাটার শেষ সীমানায় ছিল। এই ফাঁকটা দিয়ে একজনাই ভালো মতো বেরোতে পারবে। এই অন্ধকারটা থেকে বেরিয়ে আসার পর চারিদিকটা দেখতে একটু অন্যরকমই লাগছিল। আমরা দাঁড়িয়েছিলাম অনেকটা উঁচুতে, আর নিচের দিকে একটা নদী বয়ে যাচ্ছিল। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে বলে যাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব।